আপনার একে অপরের প্রতি সহযোগিতা করা, কারণ আপনার এ বিব্রত রহিতে আসে নাই কেহ, সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। এই তরুণ যুবক ছেলেগুলো আজকে বিভিন্ন সমাজ সেবার কাজের সঙ্গে তারা যুক্ত। আমি দেখেছি এরা রাতের আঁধারে অসহায় ব্যক্তিদের পাশে থাকে, বন্যা ত্রাণ থেকে শুরু করে শীত বস্ত্র বিতরণ, এমন করে বিভিন্ন রক্তদান শিবির তো আজকে হচ্ছেই, আপনারা দেখতে পাচ্ছেন। তো এইরকম বড় বড় কাজ, বিভিন্ন ভালো ভালো কাজ তারা করেন। আমাদের আজিমদা থেকে শুরু করে, আমানতদা থেকে শুরু করে আরো যারা আছেন যুবক ভাইয়েরা, প্রত্যেকের নাম আমার জানা নেই, প্রত্যেককে আমি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানাই। এদের মানসিকতা, এদের আন্তরিকতা এত উন্নত মানের। আমি প্রায় দেখি আমাদের আমানত ভাই, উনি ভিডিও করছেন, তো উনার চায়ের দোকানের সামনে প্রায় অ্যাক্সিডেন্ট ঘটে। গত কয়েকদিন আগে আমি নিজে দাঁড়িয়ে চা খাচ্ছি, এমন সময় একটা অ্যাক্সিডেন্ট ঘটলো। তো অ্যাক্সিডেন্টটা হওয়ার সাথে সাথে আমি দেখলাম আমানত ভাই, উনি চায়ের বিক্রি করা, দোকানে প্রায় 50-60 জন লোক দাঁড়িয়ে আছে, চা বিক্রি করা বাদ দিয়ে সঙ্গে সঙ্গে একটা ফার্স্ট এড বক্সও কিনে রেখেছে দোকানে। তো সেই ফার্স্ট এড বক্সটাকে নিয়ে ছুটলেন, সঙ্গে সঙ্গে গিয়ে একটা ফার্স্ট এড যে পরিষেবা সেটা তিনি দিয়ে সঙ্গে সঙ্গে তাকে হাসপাতাল নার্সিংহোমে ভর্তি করার ব্যবস্থা করলেন। এটা আমার চোখের সামনে ঘটেছে। আমি দীর্ঘ কয়েকদিন ধরে আমি প্রায় দেখি যে ওই জায়গাটায় অ্যাক্সিডেন্ট ঘটছে, প্রায় ওই জায়গাটায় অ্যাক্সিডেন্ট ঘটছে। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রায় পোস্ট করেন, দেখি। সেদিন কিন্তু আমার চোখের সামনে ঘটলো। তাই আমি এখানে উকিল সাহেব আছেন, যেহেতু ওনার এলাকার মধ্যে ওটা পড়ে, যদি প্রশাসনকে বলে ওই জায়গাটা কোনো একটা রেড লাইট এলাকা বা কোনো বিপজ্জনক এলাকা, কোনো একটা পোস্টার বা কোনো একটা ব্যারিকেডের ব্যবস্থা করা যায় যাতে গাড়ি স্লো চলে, আমি সেটা অনুরোধ করব। সাথে সাথে এই যে সংগঠন জীবন_সাথী ওয়েলফেয়ার সোসাইটি, এদের যে কাজ, আজকে পুরশুড়ার বুকে এত বড় একটা রক্তদান শিবিরের আয়োজন করেছে। এই রক্তদান মানে হলো আপনার একে অপরের প্রতি সহযোগিতা করা, কারণ আপনার এ বিব্রত রহিতে আসে নাই কেহ, সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে, আমরা একে অপরের উপকার করব। তবেই দেখবেন আজকে যদি আপনি বাসেতে একজন বয়স্ক মানুষকে সিট ছেড়ে দেন, আপনি দেখবেন সেই আপনার যখন বয়স হবে, বয়সকালে আপনার যখন দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে কষ্ট হবে, দেখবেন কেউ না কেউ আপনার যে ব্যবহারটা করেছে, আপনাকেও কেউ না কেউ সিট ছেড়ে দেবে। অতএব আপনি যে কর্ম করবেন, যে ভালো কাজ করবেন, ফল আপনি দুনিয়াতেই পাবেন, পরকালে তো পাবেন, পরকালে তো আছেই আপনার জন্য জাযা, আপনার জন্য উত্তম পরিণাম, কিন্তু দুনিয়াতেও আপনি কিছু ভালো কাজের প্রতিদান পাবেন। তাই এই জীবন_সাথী ওয়েলফেয়ার সোসাইটি শ্রীবৃদ্ধি কামনা করছি বারুইপুর ন্যাশনাল ইনস্টিটিউটের পক্ষ থেকে, ন্যাশনাল ইনস্টিটিউট পরিবারের পক্ষ থেকে।
এই জীবন_সাথী ওয়েলফেয়ার সোসাইটি শ্রীবৃদ্ধি কামনা করে মঞ্চে যারা আছেন, যারা শ্রোতা আছেন, যারা দূর থেকে শুনছেন, সকলের মঙ্গল কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।